নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বুধবার, এখন বাজে কিন্তু প্রায় ধরো নটার কাছাকাছি। তো বেড কাভারটা এখন আমি পাল্টে নিচ্ছি। তো আগের বেড কাভারটা ধুয়ে এখন আমি যে আরেকটা বেড কাভার আছে সেটা এখন বিছানায় পেতে নিচ্ছি। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত Non stop যেভাবে কাজগুলো আমি করে রাখি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ওদিকে বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। তো তারপর আমি সকালবেলা চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি, এখন আমি চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। আর চিয়া সিড খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তোলা আমার ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, তার সাথে কিন্তু আমার চাও খাওয়া হয়ে গেছে। আমি প্রতিদিন রাতে বেনুনি করে ঘুমোই, তাহলে চুলটা অনেক ভালো থাকে। তো এখন বেনুনিটা খুলে নিচ্ছি, খুলে এখন উপরে চুল বেঁধে নিচ্ছি। তারপর যে বাকি কাজগুলো আছে সেগুলো কিন্তু আমি এখন সেরে নেব। তারপর চলে এসেছি কিন্তু কলের পাড়ে। এখন আমি চায়ের বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। তো চলো কাজের ফাঁকে কিছু কথা শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা সবসময় আমার পাশে থাকার জন্য। তোমরা পাশে থাকলে ঠিক আমি এগিয়ে যেতে পারবো। ভিডিওটি আমি শ্যুট করেছি পনেরোই অক্টোবর, আর আমি ভিডিওটি আপলোড করব ষোলোই অক্টোবর ঠিক বিকেল চারটে বা পাঁচটার মধ্যে আজকে আমার ভিডিওটা তোমরা দেখতে পারবে। এদিকে চায়ের বাসনপত্র মাজা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। আমি আর মা দুজনে মিলে হাতে হাতে আমরা কাজগুলো করে রাখছি। তো এখানে কাঠের তাক বানানো হয়েছে, মা আর আমি মিলে দুজনেই পরিষ্কার করে রাখছি। আমরা সবাই যে ইউটিউবে কাজ করি আমরা জানি যে ইউটিউবের পিছনে আমাদের কতটা কষ্ট করতে হয়। সারাদিন কাজ বাজ সেরে তারপর কিন্তু সন্ধেবেলা বা রাতের বেলা সবাইকে আমাদেরকে কিন্তু এডিট থাম্বনেল সব কিছুই দিতে হয়। তো তার জন্য আমার ভিডিওটা অনেকটাই লেট হয়ে যায়। আর আমি লেট করে ঘুম থেকে উঠি, ওঠার পর যা যা কাজকর্ম আছে সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আর আমি মিলে দুজনে কাজগুলো করলে অনেকটাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর উপর থেকে প্রচণ্ড নোংরা পড়েছে, তাই এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি। সকালে রান্নাবান্না এখনও করা হয়নি, তো তার জন্য দেখো গ্যাসটা এখন আমি মুছে যে আরও যে বাকি কাজগুলো আছে সেগুলো কিন্তু আমি এখন করে নেব।
কলের পাড়ে অনেক বেড কাভারগুলো ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রাখতে রাখতে যে আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি এদিকে এখন সেরে নিচ্ছি। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমার যে বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যে যখনই সময় পাবে তখন আমার ভিডিওটা তোমরা সময়ের মধ্যে দেখে নিও। রান্নাঘরের কাজ আমার কমপ্লিট, তারপর চলে এসেছি কলের পাড়ে। এখন আমি বেড কাভার, বালিশের কাভারগুলো সেগুলো এখন আমি কেচে নিচ্ছি। তোমরা সবাই যে কত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে, আর আমার ভিডিও বানাতে কিন্তু আরও বেশি হয় আগ্রহী হতে। সবসময় আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে ঠিক আমি এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের সাপোর্টের জন্য। সাথে গল্প করতে করতে তো আমার ওইদিকে বেড কাভারগুলো কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি রোদ্রে মেলে নিচ্ছি। তো প্রচণ্ড পরিমাণে কিন্তু রোদ উঠেছে, যেমন রোদ উঠেছে তেমন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমও দিচ্ছে। তো আজকে তাপমাত্রা কিন্তু বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর শীতকাল তো সামনে চলেই আসলো, এখন প্রচুর পরিমাণে গরম দিচ্ছে, আর কিছুদিনের অপেক্ষা, তারপর কিন্তু শীতকাল চলে আসবে। দেখতে দেখতে যে কিভাবে শীতকাল চলে আসবে সেটাও বুঝতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আমার পুরো বেড কাভারগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি এক এক করে মেলে দিচ্ছি। তো তারপর আমি চলে এসেছি কিন্তু কুলেখাড়া শাক তুলতে। তো আমাদের পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে কুলেখাড়া শাক হয়েছে, আর এখন আমি পুকুর পাড় থেকে কুলেখাড়া শাক তুলে নিচ্ছি। কুলেখাড়া শাক খাওয়া কিন্তু খুবই উপকার, কাঁচা যদি খাও, কাঁচা খাওয়া কিন্তু আরও বেশি উপকারী। আমাদের পুকুরে কুলেখাড়া শাকও আছে, তাছাড়া কমলি শাকও আছে। এই দুটো শাক সবাই কিন্তু আমাদের বাড়ি থেকে নিয়ে যায়, তো আমরাও খাই, আর আমাদের বাড়ির পাশে যে বাড়িগুলো আছে সবাই কিন্তু আমাদের বাড়ি থেকে শাকগুলো তুলে নিয়ে যায়। তো সকালে যে চায়ের বাসনপত্র মেজে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, এখন আমি জায়গায় ঠিকঠাক মতন রেখে দিচ্ছি। জায়গায় জিনিস জায়গায় রেখে দিলাম, তারপর আমি বোতলগুলো পরিষ্কার করে নেব। তো টাইম কলে জল আনা হয়, তো আজকে তো আমার টাইম কলে জল আনবো আমি একবারে বিকেলবেলা, বোতলগুলো খালি হয়ে গেছে, তার জন্য দেখো এদিকে আমি এখন বোতলগুলো পরিষ্কার করতে লেগে পড়েছি। আমার এদিকে বোতল পরিষ্কার করা হয়ে গেছে, তারপর যে বোতলের মুখাগুলো আছে সেগুলোও কিন্তু পরিষ্কার করতে লেগে পড়েছি। আমি এদিকে কাজ বাজ করে নিচ্ছি, আর মা ওদিকে কিন্তু সকালবেলা রান্না করে নিচ্ছে। এখন বাজে কিন্তু প্রায় ধরো বারোটার কাছাকাছি। তো চলো বন্ধুরা, এগুলো কাজ করলেই কিন্তু আমার সকালবেলার কাজগুলো কিন্তু শেষ হয়ে যাবে। সকল বন্ধুদেরকে জানাই, প্লিজ বন্ধুরা আমার পুরো ভিডিও দেখো, আর আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই।
তোমরা সবাই যদি আমার ভিডিও ফুল ওয়াচ না করো তাহলে আমি কিভাবে এগোতে পারবো? শুধুমাত্র তোমাদের জন্যই আমি এগোতে পারবো। তো এদিকে দেখো সকালে খাওয়া দাওয়া করা হচ্ছে, আলু সিদ্ধ, ঘি আর শাক দিয়েই সকালের খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপর চলে এসেছি থালা বাসন ধুতে। আর আমরা কিন্তু সব সময় ছাই দিয়ে থালা বাসন ধুই। তো আমরা যখন রান্না করি সেই ছাইটা দিয়েই কিন্তু আমরা থালা বাসন মাজি। আর থালা বাসনগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঝকঝকে হয়। আর আমাদের গ্রামের মানুষরা কিন্তু সবাই কিন্তু ছাই আর সার্ফ দিয়েই কিন্তু থালা বাসন মাজে। সবার বাড়িতে কসবাইট দিয়ে কিন্তু থালা বাসন মাজা সম্ভব হয় না, তাই তারা সবাই ছাই দিয়ে মাজার চেষ্টা করে। তো আমরাও কিন্তু ছাই দিয়ে থালা বাসন মাজার চেষ্টা করি। তো যাই হোক, তারপর আমি স্নান করে চলে এসেছি। তো সকালে যে বেড কাভারগুলো ধুয়েছিলাম সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, সেগুলো এখন আমি তুলে নিয়ে যাচ্ছি ঘরের দিকে। এখন বাজে প্রায় ধরো একটার কাছাকাছি, অনেকটাই বেলা হয়ে গেছে। আর বেড কাভারগুলো আমি এখন তুলে নিয়ে চলে গেলাম ঘরে। তারপর এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে রাখছি, তাহলেই কিন্তু আমার ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপর যে বিকেলে আরও কাজগুলো আছে সেগুলোও আজকে তোমাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা তোমাদের সাথে দেখা হবে না, একবারে দেখা হবে বিকেলবেলা। শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে কিন্তু বিকেল প্রায় চারটের কাছাকাছি। তো তারপর চলে এসেছি আমি ঘরে। ঘরে এসে সোজা কিন্তু বিছানায় বেড কাভারটা পেতে নিচ্ছি। এগুলো কাজ কিন্তু আমার থাকে, তাই আমার কাজগুলো আমি সময়ের মধ্যে কিভাবে করে রাখি সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে আমার বিছানায় বেড কাভার পেতে নেওয়া হয়ে গেছে। এখন যে বালিশের ঢাকনাগুলো আছে সেগুলো আমি এখন ঢাকনায় ঢুকিয়ে নিচ্ছি। আমার এই ঘরের কাজগুলো শেষ করে আমি যাব আরেকটা রুমে। তো আমাদের আরেকটা রুমে আমি চলে এসেছি। এখন যে বালিশের ঢাকনাগুলো আছে সেগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আর তোমরা আমার কাছ থেকে কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার এদিকে দুটো রুমেরই কাজ বাজ শেষ হয়ে গেছে। এখন আমি বিছানাটা ঝাড় দিয়ে রাখছি, তাহলেই কিন্তু কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। এর মাঝে আমি চলে গেলাম জল আনতে। তো জল এনে জলের বোতলগুলো আমি টেবিলে সারি সারি করে রেখে দিচ্ছি। তো আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে বিকেল পাঁচটা থেকেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা বন্ধুরা।